চাচা, চাচা, আমরা সাংবাদিক।
সাংবাদিক মানে তোমরা কি আমাকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ।
আব্বা আব্বা, আমার দরদে শালার বাড়ির পর এসে মস্তানি করতেছে, একে ফেসে নয়।
হ্যাঁ, তুমি কি মুস্তান তা আমি জানি, তুমি একটা মশার সাথে তাই পারো না, তুমি একের সাথে তুমি মুস্তানি করতে চাও। তাড়াতাড়ি দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো।
আরে চাচা, এই রাস্তা সোজা গেছে তা তো আমরা জানি, তাই এই রাস্তাতে যাওয়া যাবে কনে?
ওরে এই রাস্তাতে যাওয়া যাবে আমাকে বাড়ি।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
তার অবস্থা ভালো না।
ওরে ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। কি রে, ইয়ার ফাঁকা গেলি রে? আই কি হইল রে? করিলা রে আমার রে।
আব্বা,
হে প্রভু,
এ আব্বা, তুমি মারলে কিছু জানি?
তোমার মারবো না, আমি ছাড়বো। এই তুই ভিজন দিয়ে সেইভাবে তোর সাথে মারলি কেন? যদি আমি হাঁটু বের করে বসতাম।
ওরে হাঁটু বেল না, ওরে হাত পেল।
ও তো ইংলিশ ফিংলিশ আমি অত বুঝি না, বুঝছাও? ও আইসা তুমি নাও, এখন কি কবা তাই কও।
ও তুমি তাড়াতাড়ি ওঠো, আমাকে বাড়ি বন্যা চলে আইছে।
ওরে বন্যা চলে আসে তাই তো আমি জানি, কিন্তু তো আমি জানি না ও কেন আমার কাছে পরশুদিন ফোন করেছে যে আমি তোমাকে বাড়ি আসতেছি।
ওরে তুমি কষাও ডাকি, বন্যা তোমার দ্বারা কল দিল, তার মানে ডাকি?
ওরে তোর ছোট মামুর বড় মাইয়ে বন্যা আছে না, ও আমার কাছে ফোন করিল আমাকে বাড়ি আজকে আসবে, তাই আছে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
ওরে এ বন্যা সেই বন্যা না, আমাকে উঠোনে পানি উঠে গেছে সেই বন্যা। এই
ওরে তুই কলি কি এবারে? তুই এ কথা আগে কবি না আমারে? ওরে তাড়াতাড়ি দৌড়, তাড়াতাড়ি দৌড়।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ।
অ্যাসিস্ট্যান্ট। Yes sir. এই গ্রামে কি কোনো লোকজন নাই কথা বলার জন্য?
স্যার একটু ধৈর্য ধরতে হবে স্যার, এই নতুন গ্রাম স্যার, আপনার শহর না স্যার।
অ্যাসিস্ট্যান্ট।
Yes sir.
এই কেউ একজন গেল না, ডাক দাও দি।
এই চাচা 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 একটু দাঁড়ান চাচা, চাচা একটু কথা আছে চাচা, একটু কথা আছে চাচা। স্যার, ও স্যার এদিকে আসেন, চাচা দাঁড়াইছে। ও স্যার।
তোমরা কারা আর আমারে এইভাবে রাস্তার মাঝখানে দাঁড় করাই দিলে কিসের জন্য?
চাচা, চাচা, আমরা সাংবাদিক।
সাংবাদিক মানে তোমরা কি আমাকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ
আব্বা আব্বা আমার দরদে শালার বাড়ির পর এসে মস্তানি করতেছে, একে ফেসে নয়।
তুমি কি মুস্তান তা আমি জানি, তুমি একটা মশার সাথে তাই পারো না, তুমি একের সাথে তুমি মুস্তানি করতে চাও।
ওরে চাচা, সাংঘাতিক না, সাংঘাতিক না, আমরা সাংবাদিক, আমরা যেখানে সেখানে যে তথ্য জোগাড় করে বেড়াই।
তোমরা সাংবাদিক, তোমরা বিভিন্ন জায়গায় তথ্য জোগাড় করে বেড়াও তাই না? তাই আমার কাছে তোমরা কি জন্য আইছাও?
চাচা বলতেছি কি, এই রাস্তা কি হাসপাতালে যাবে?
এই রাস্তার কি আমাশা পাতলা পায়খানা হয়েছে, রাস্তা হাসপাতালে যাবে?
চাচা, রাস্তার কোনোদিন আমাশা পায়খানা হয় নাকি? আমরা বলতে চাচ্ছি এ রাস্তা গেছে কনে?
ওরে বাবু, এ রাস্তা গেছে সোজা।
ওরে চাচা, এই রাস্তা সোজা গেছে তা তো আমরা জানি, তাই এই রাস্তাতে যাওয়া যাবে কনে?
ওরে এই রাস্তাতে যাওয়া যাবে আমাকে বাড়ি।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
ওরে জ্বালা রে, কোটি চাচ্ছি কি এই রাস্তা থামেছে কনে?
ওরে এই রাস্তা থামেছে আমার বাড়ির সামনে।
ওরে চাচা রে, আমি বলতে চাচ্ছি কি হাসপাতাল পর্যন্ত এই রাস্তার দূরত্ব কত?
ওই আগে যা ছিল এখনো তাই।
আগে কত ছিল?
জানি না।
এখন কত?
তাও জানি না।
চাচা, আপনি কি এই এলাকার ছেলে?
না।
এই গ্রামের ছেলে?
ওরে না।
এই পাড়ার ছেলে আপনি?
না।
আরে কার ছেলে আপনি?
ওরে আমি আমার বাপের ছেলে।
চাচা আপনার নাম কি?
এ আমি দাঁড়ানো।
আপনি দাঁড়ানো তো আমি দেখতেছি, আপনার নামটা কি?
ওরে আমি কতবারের কব আমি দাঁড়ানো দাঁড়ানো।
ওরে চাচা, আমি তো বুঝতে পারতেছি আপনি দাঁড়ানো, তা আপনার দেখতেছি দাঁড়ানো, আপনার নামটা কি?
ওরে আমার নামই আছে দাঁড়ানো।
চাচা, আপনার বাপের নাম কি?
ওরে সুজা। ওরে আমি তোমাকে সুজা হতে কইনি, ওই আমার বাপের নামই হচ্ছে সুজা।
আব্বা তুমি কোন সামান নিয়ে যাও।
হে অত বেশি বুঝিস না বুঝলি, এমনি কাদা।
চাচা, এই গ্রামের নামটা কি?
এলান দিয়া।
আরে চাচা, এলান দিয়া তো আমি দেখতেই পাচ্ছি। আমি বলতে চাচ্ছি এই গ্রামের নামটা কি?
ওরে এই গ্রামের নামই আছে এলান দিয়া।
অ্যাসিস্ট্যান্ট।
Yes sir.
এই রকম আজব গ্রাম, এই রকম আজব নাম, এই রকম আজব লোক আমি এখনো দেখিনি। এই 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 গ্রামে আমার এই আসে আমার এই সাংবাদিকতা আর হবে না, আমি চলে গেলাম।
এই শালার সাংবাদিকের দল আমার কাজের ক্ষতি করে সময় নষ্ট করে এখন চলে যাওয়া হচ্ছে তাই না?
আব্বা
অত সহজ না, কেটে পুঁতে রেখে দেব শালা।
আব্বা আব্বা ওরা চলে যাচ্ছে, আমি তোকে ধরে নিয়ে আসবো।
ওরে ধরে নিয়ে আসবি মানে ধর আগে।
তার অবস্থা ভালো না।